ফাইনাল পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকের ভিডিওটি কাজে লাগবে, তাই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কে আলিপুর বোমা হামলার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তরটি হলো অরবিন্দু ঘোষ আলিপুর বোমা হামলার সঙ্গে যুক্ত ছিলেন। উত্তরটি হলো অরবিন্দু ঘোষ। নেক্সট প্রশ্ন, গ্রাফাইট ও হীরা কোন পদার্থের রূপভেদ? উত্তরটি হলো কার্বনের রূপভেদকে বলা হয় গ্রাফাইট ও হীরা। উত্তরটি হলো কার্বন। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো পঞ্চতন্ত্র কে লিখেছেন? উত্তরটি হলো বিষ্ণু শর্মা পঞ্চতন্ত্রকে লিখেছিলেন। উত্তরটি হলো বিষ্ণু শর্মা পঞ্চতন্ত্রকে লিখেছিলেন। নেক্সট প্রশ্ন, পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটি? উত্তরটি হলো ভ্যাটিকান সিটি পৃথিবীর ক্ষুদ্রতম দেশকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো ভ্যাটিকান সিটি পৃথিবীর ক্ষুদ্রতম দেশকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভূমিকম্পের সময় কই ধরনের তরঙ্গের সৃষ্টি হয়? উত্তরটি হলো চার ধরনের তরঙ্গের সৃষ্টি হয় ভূমিকম্পের সময়। নেক্সট প্রশ্ন, কলেরা ঘটায় কোন ব্যাকটেরিয়াটি? উত্তরটি হলো ভিব্রিও কলেরা কলেরা ঘটায়। উত্তরটি হলো ভিব্রিও কলেরা কলেরাকে ঘটায়। কলেরা ঘটায় কোন ব্যাকটেরিয়া? উত্তরটি হলো ভিব্রিও কলেরা। নেক্সট প্রশ্ন, জাতীয় চামড়া গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তরটি হলো চেন্নাইয়ে জাতীয় চামড়া গবেষণা কেন্দ্রটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো চেন্নাইয়ে। নেক্সট প্রশ্ন, আধুনিক হিন্দি সাহিত্যের স্রষ্টা কে ছিলেন? উত্তরটি হলো হরিশ্চন্দ্র ছিলেন আধুনিক হিন্দি সাহিত্যের স্রষ্টা। নেক্সট প্রশ্ন, কলকাতায় সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো সতেরোশো চুয়াত্তর সালে কলকাতায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়। উত্তরটি হলো সতেরোশো চুয়াত্তর সালে কলকাতায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, পৃথিবীর কেন্দ্রে কোন বস্তুকে নিয়ে গেলে তার ওজন কী হবে? উত্তরটি হলো শূন্য হয়ে যাবে। পৃথিবীর কেন্দ্রে বস্তুকে নিয়ে গেলে উত্তরটি হলো ওজন শূন্য হয়ে যাবে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।